হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান একটা নমুনা প্রশ্নপত্র, যেটা তোমাদের 70 নম্বর থাকবে 2024 সালে তোমরা যারা পরীক্ষা দেবে এই ভিডিওটি তাদের জন্য। তো দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ঠিক কীরকম প্রশ্ন আসতে পারে। আমি পরপর প্রশ্নগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কেউ ভিডিওটি স্কিপ করবে না, প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। বন্ধুদের মাঝে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দাও। তো দেখো, তোমাদের প্রথম প্রশ্ন যেটা রয়েছে একের দাগে 10টি এমসিকিউ থাকবে। তো প্রথম প্রশ্ন, কাঁচি কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর তোমরা লিখবে। তারপর দ্বিতীয় প্রশ্ন, নিচের কোন প্রাণীটি পরজীবী? তৃতীয় প্রশ্ন, নিচের কোন প্রাণীটি ফুলকা দিয়ে শ্বাসকার্য চালায়? তো এভাবে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, আমি উত্তরগুলো করে দিইনি। উত্তরগুলো যদি কেউ না পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি উত্তরগুলো একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আবার জানিয়ে দেব। তো তোমরা শুধু প্রশ্নটা আজকে দেখে রাখো, কেননা তোমাদের সামনে পরীক্ষা, তার জন্য আজকের এই ভিডিওটি। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য আমি তোমাদেরকে শেয়ার করছি। কেউ ভাববে না যে প্রশ্নটা তোমাদের হুবহু পরীক্ষায় আসবে। হ্যাঁ, তো প্রশ্নটা তোমরা ভালো করে দেখো এবং প্র্যাকটিস করো, এখান থেকে অনেকটা কমন পেতে পারো। শুধুমাত্র এটাই বলতে পারি, এর বেশি কিছু বলতে পারবো না। তোমাদের অন্যান্য সাবজেক্টের যে সাবজেক্টগুলো রয়েছে সেখান থেকেও আমি প্রশ্নপত্র উত্তরসহ আলোচনা করেছি, তো সেগুলো তোমরা দেখে রাখবে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে বা আমাদের প্লেলিস্টে দেওয়া থাকবে। প্রশ্নগুলো পরপর দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো, তিনের দাগে রয়েছে যে অতি সংক্ষিপ্ত উত্তর যে কোনো 10টি করতে হবে, অর্থাৎ এখানে 12টি বা তারও বেশি, না সরি 12টি রয়েছে, 12টি রয়েছে, 10টি করতে হবে, অর্থাৎ 12টার মধ্যে তোমাকে 10টি করতে হবে। তারপর দেখো চার দাগে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। টোটাল তোমাদের 10 নম্বর থাকবে শুধু ওই স্তম্ভ মেলানোতে, দেখে নাও। তারপর দেখো তোমাদের কি রয়েছে, যে বলছে পাঁচের দাগে দেখো নিচে প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 10টি করতে হবে, অর্থাৎ 10টি করতে হবে। 3 নম্বর মানের প্রশ্ন, 3 10-এ 30 নম্বর থাকবে।
তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর উত্তরগুলো যদি না পারো অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবারও বলছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং এই প্রশ্নগুলো যত্ন সহকারে তোমরা প্র্যাকটিস করে রেডি করে যাও।